ওকে স্যার, আমরা গতকাল পর্যন্ত যে জিনিসগুলো বলছিলাম, আমরা পুরো ব্রেকডাউন করার চেষ্টা করছিলাম কীভাবে কীভাবে আমরা কাজগুলো করবো। অ্যান্ড ফার্স্ট সিজনসটা আমরা এই জায়গায় অনায়াসে চান্স পেয়ে যাইতেছি। অ্যান্ড এই ফার্স্ট সিজন যদি আপনি করেন এই জায়গায়, I hope everyone বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the best একটা কোর্স পেতে চলেছেন আপনারা। কিন্তু জিনিসটা হইতেছে আপনাদের নিজের মধ্যে মোটিভেশন রাখতে হবে। কারণ একটা জিনিস দেখেন, একটা মানুষ আপনাকে রান্না করার পর্যন্ত দিতে পারে, রান্না করে, ধরেন আপনার আম্মু আপনাকে রান্না করে দিতে পারে, কিন্তু ওই জিনিসটা খাওয়ার দায়িত্ব কিন্তু আপনার, মানে আপনাকে নিজেকে খাইতে হবে। যদি আপনি এখন নিজে বুঝতে পারেন না যে কীভাবে খাইতে হয়, তাইলে ওই খাওয়াটা আপনার জন্য আর হবে না। এজন্য কী করতে হবে, এক্স্যাক্টলি আমরা আপনাকে এই পর্যন্ত নিয়ে আসবো যে জায়গায় পুরো রান্না করে দেবো, আপনি জাস্ট লাস্টের জিনিসটা খাইতে হবে। তবে এই রান্না পর্যন্ত যাইতে হইলে যে ইনগ্রিডিয়েন্টগুলো প্রয়োজন ওইগুলো আপনারা আমাকে এনে দিতে হবে। ইনগ্রিডিয়েন্টের প্রয়োজন যেই জিনিসগুলো লাগবে ওইগুলো যদি আমার হাতে পাশে না থাকে তাহলে কী করতে পারবো না, আমি ওই জায়গায় এক্স্যাক্টলি এই জিনিসটা রান্না করতে পারবো না। সেম এই জিনিসগুলো আমরা প্রথমে সোশ্যাল মিডিয়াকে টার্গেট করবো। মনে রাখবেন সোশ্যালগুলো হইতেছে এমন একটা টার্গেটেড এরিয়া আমাদের জন্য, যেইটা পুরো ক্লায়েন্ট হান্টিংয়ের একটা বড় 70% হাই টিকেট ক্লায়েন্টগুলো এই সোশ্যাল মিডিয়াতে ইনভলভ করেন। আমি আমার পার্সোনাল লাইফে অনেক ক্লায়েন্টগুলো এই জায়গা থেকে হ্যান্ডেলিং করার চেষ্টা করি। অ্যান্ড আউট অফ এই সোশ্যাল মিডিয়া মার্কেট প্লেস অনেক জায়গায় আছে যে জায়গাতে ক্লায়েন্ট আউটরিচ করা সম্ভব, অ্যান্ড I hope ওইগুলো তো আমি ট্রাই করি অ্যান্ড আমার টিম মেম্বার ওই জায়গাতে করে হান্টিং করে। এই পুরো জিনিসটা কিন্তু সোশ্যাল মিডিয়া আমরা এই ফার্স্ট সিজনে পাইব। অ্যান্ড সোশ্যাল মিডিয়াগুলো কিন্তু আপনি যদি এই জায়গায় ট্রাই করেন তাহলে এইগুলো আপনার জন্য এনাফ। ইম্পর্টেন্ট কয়েকটা সোশ্যাল মিডিয়া যেগুলো আমাদের সাথে যায় ওইগুলো আমি কী করছি এই জায়গায় লিখে দিচ্ছি। দেখেন প্রথমটা LinkedIn, Facebook, Instagram, Twitter, Pinterest, Quora, Behance, Dribbble, TikTok. এই প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে আমরা কী করবো, এই জায়গায় অ্যাকাউন্ট খুলবো অ্যান্ড পুরো অ্যাকাউন্ট খোলার প্রসেসগুলো আজকে আমরা দেখার চেষ্টা করবো। অনেকগুলো অ্যাকাউন্ট অনেকগুলো আছে, লাইক টাইপ অফ ধরেন লিঙ্কডইন, আমার একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট খোলা যদি থাকে আমার এই জিমেইলের মধ্যে, তাইলে লিঙ্কডইন আমি এই পিসিতে আর খুলতে পারবো না। তার মানে জিনিসটা হইতেছে কিছু কিছু সোশ্যাল মিডিয়া আছে যেগুলো আমি চাইলে দ্বিতীয়বার খুলতে পারবো না, তখন ওইগুলোতে আমি প্রসেস বলে দিব আপনাদের। আর এই জিনিসটা আপনারা অনায়াসে পারবেন। আর অনেকের হয়তো এই জিনিসগুলো খোলা আছে এই জায়গায়, যাদের খোলা নাই খোলার চেষ্টা করবেন, আর যাদের খোলা আছে তারা তো খুলতে পারবে না। যদি খুলতে গিয়ে কোনো প্রবলেম ধরা পড়ে তাইলে আমাকে অবশ্যই নক করতে পারেন আপনারা। ওকে, আর যাদের খোলা নাই এক্স্যাক্টলি খুলতে হবে আপনাদের আজকের ক্লাসের পর। অ্যান্ড এই প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে আপনাকে অ্যাকাউন্ট থাকতে হবে এবং এইগুলো কী করতে হবে, আমাদের সেট আপ করতে হবে। অ্যাকাউন্টগুলো যদি আমরা সেট আপ করে ফেলি তাইলে আমাদের পরবর্তী ধাপগুলো হয়ে যাবে অনেক সহজ। আমি এই জায়গায় একটা জিনিস ব্যাকগ্রাউন্ড করে দিই, জিনিসটা হইতেছে আমরা আগামী তিনটা ক্লাসে সোশ্যাল মিডিয়া নিয়ে এমন এই জায়গায় জোর তুলব, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের আনাচে কানাচে অনেক জায়গায় আপনাকে পাওয়া যাবে খুঁজে। জিনিসটা হইতেছে দেখেন আমরা এই সোশ্যাল মিডিয়া মার্কেটগুলোর জন্য যা যা প্রয়োজন আজকে সবগুলো তৈরি করে ফেলবো। অ্যান্ড সেকেন্ড দুইটা ক্লাসে মার্কেটিং এবং স্ট্র্যাটেজিগুলো দেখাইবো এবং কীভাবে আউটরিচ করবেন ক্লায়েন্টকে এই জায়গা পর্যন্ত আমরা দেখাইবো।